দাদা, আজকে এখানে সবাই মিলে একত্রিত হলেন, কি বিষয়?
বিষয় অন্য কিছু নয়, দলের নির্দেশ 5ই অক্টোবর থেকে 18ই অক্টোবর প্রতিটি জেলা, ব্লক, টাউন বিজয়া সম্মেলনীর মধ্য দিয়ে সর্বধর্মের মানুষের মধ্যে একটা সমন্বয় এবং বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানানো দলের নির্দেশ আছে। আরামবাগ সাংগঠনিক জেলার আমরা এখানে সেই বিজয়া সম্মেলনী আজকে ডেকেছিলাম। তাই আমাদের সমস্ত ব্লক টাউনের নেতৃত্ব, কর্মী, সব উইন্সের তারা এসে উপস্থিত হয়েছে, হয়ে বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানানো হলো। সকলে একটু মিষ্টি মুখ করলো। আর 26শে জোর লড়াই, আরামবাগের 6টা বিধানসভা যা হুগলির মধ্যে আছে, 6টায় জিততে হবে, তার শপথ নেওয়া হলো।
এবং এখান থেকে পাশাপাশি দেখা গেল যে ধর্ম নির্বিশেষে আপনারা সবাই সঙ্গে একের সঙ্গে মিলিত হয়েছে।
হ্যাঁ,
এবং আর অপর দিক দিয়ে দেখা যায় যে বিভিন্ন দল জাতি নিয়ে এখনো লড়াই চলছে।
দেখুন, তাদের এজেন্ডা নেই। পৃথিবীর কত বয়স হয়েছে বিজ্ঞানীরা বলতে পারবেন আর ইতিহাসবিদরা বলবেন, তার ভেতরেও তর্ক আছে। আর তৃণমূল কংগ্রেসের জন্ম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এ দল সর্বধর্মের সমন্বয়। তাই তিনি লিখেছেন TMC, T for temple, অর্থাৎ মন্দির, যেখানে আমার বাড়ির মা বোনেরা পূজার ডালি সাজিয়ে ইষ্ট দেবতার পুজো দেয়। এম ফর মক্স, অর্থাৎ মসজিদ, যেখানে আমার আব্বাজানেরা, আমার ভাইজানেরা নামাজ পড়ে, আল্লাহ তালার কাছে দোয়া চায় সকলের মঙ্গলের জন্যে। সি ফর চার্চ, খ্রিস্ট ধর্মের মানুষেরা ভগবান যিশুকে ভগবান বলে প্রেয়ার করে সকলের মঙ্গলের জন্য। সুতরাং এ দল সর্বধর্মের সমন্বয়। তাই বিজয়ার সম্মেলনীতে সবাই এসে উপস্থিত।
এবং পাশাপাশি দুদিন আগে দেখা গেল যে বিজেপি সাংসদ মার খেয়েছিল, তারা বলছে যে তৃণমূলরা করিয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা কথা। জনপ্রতিনিধি এর যদি ব্যাখ্যা করা হয়, আমি জনগণের প্রতিনিধি। যে তার 4.5 বছর হয়ে গেছে এমএলএ শঙ্কর ঘোষের, ওটা যদিও তার বিধানসভা নয়, তিনি নেতা হিসাবে ওখানে গেছেন। যিনি এমপি জিতেছেন, তারা বারবার বলেন উত্তরবঙ্গকে আলাদা জেলা করব, কেন্দ্রশাসিত রাজ্য করব। আরে ভাই, বিপদ ঘটেছে, বিপদে মানুষের পাশে দাঁড়া, সেখানে ত্রাণ দে, মানুষকে উদ্ধার কর, তাদের খাদ্য দে, তাদের যারা মারা গেছে তাদের জন্য কিছু কর। তা নয় ফটো সেশন করতে গেছে। তাই জনগণ যেটা ভেবেছে তা করেছে।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে ওখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও গেছিলেন, সেখানে বহু মানুষের বিভিন্নভাবে সাড়া পেয়েছে।
হ্যাঁ, আমি তো বিজয়া সম্মেলনের বক্তব্যতে আমি বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে পৌঁছেছেন, ওখানে 22টা বিজেপির এমএলএ এমপিও আছেন, তার মধ্য থেকে মানুষ, আপামর জনসাধারণ, সর্বধর্ম সর্বজাতি সর্ববর্ণের মানুষ এসে তার হাত থেকে ত্রাণ নিচ্ছেন।
ত্রাণ নিয়ে
তাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে, তার কি পরিকল্পনা সেটা মুখ্যমন্ত্রীকে তারা জানতে চাইছেন যে দিদি আমরা কোথায় থাকব। দিদি বলেছেন যে আমার উপর আস্থা বিশ্বাস রাখো, আমি ডিএমদেরকে বলে যাচ্ছি সমস্ত কিছু ইনকোয়ারি করে আগামী দিন নিশ্চিত পাশে দাঁড়াবো।
পুনর্নির্বাসন।
এই যে আশ্বাস, এবং তিনি গেছেন, প্রতিটি মানুষের হাতে ত্রাণ তুলে দিচ্ছে। আর বিজেপির নেতারা গেছেন, সেখানেতে শুধু ধর্ম করতে গেছেন, ফটো সেশন করতে গেছেন, হয়তো আত্মীয় স্বজনের কাছে পাঠাবেন যে দেখো এত জল, এর পাশে আমি দাঁড়িয়ে আছি। অনেকে ঝর্ণার পাশে দাঁড়িয়ে ফটো সেশন করে, তো ওনারা সেই ফটো সেশন করতে গেছে।
এবং পাশাপাশি দেখা যাচ্ছে ইন্টারনেটে খুব ভাইরাল হয়েছেন যে হসপিটালে গিয়ে বিরোধী দলের এক নেত্রী যে কলা দিতে, সেটা সোশ্যাল মিডিয়া পোস্ট করা নিয়ে প্রচুর তুলনামূলকভাবে ঝড় তুলেছে, কি বলবেন?
না না, মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি 10.5 কোটি মানুষের মুখ্যমন্ত্রী। তার এমপি আক্রান্ত হয়েছেন, কারা করেছেন সেটা বিচার্য বিষয়, কিন্তু আক্রান্ত হয়েছেন, তিনি ওখানে আছেন, তার বিবেক চেয়েছেন তার সঙ্গে দেখা করতে। রুগীকে দেখা করতে গেলে তো ফল নিয়ে যেতেই হবে, তাই ফল নিয়েই দেখা করতে গেছেন।
দাদা, উত্তরবঙ্গের কার্যালয়, দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে এবং সেখানকার সমস্ত তৃণমূলের ফ্ল্যাগ এবং গাছ সমস্ত উপড়ে ফেলা হয়েছে। সেখানে যখন কেন্দ্রীয় তৃণমূল দল যখন গিয়েছিলেন, কুণাল ঘোষ সহ সায়নী ঘোষ, প্রত্যেককে ওখানে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে গাড়ি করে যেতে দেওয়া হয়নি। কি বলবেন, এয়ারপোর্টে তাদেরকে আটকে ত্রিপুরাতে।
না, এটা উত্তরবঙ্গ না, এটা ত্রিপুরা, ত্রিপুরাতে এটা হয়েছে। আরে বিজেপির কালচার তো এটাই, 79 বৎসর স্বাধীনতার বয়স হয়ে গেল, এখন তারা কে ভারতীয় আর কে ভারতীয় নয় এই হিসাব করতে বসেছে। সেই জমালয়ে জীবন্ত মানুষ ভানর, এও মোদিও তার হয়েছে। ওই চিত্রগুপ্তের খাতা খুলে দেখছে কে এখনো ভারতীয় আর কে ভারতীয় নয়। তাই দেখছে স্বপ্ন যে ত্রিপুরা যদি তৃণমূল দখল করে ফেলে তাহলে তো আমরা যে প্রসেস শুরু করে সারা ভারতবর্ষ দখল করার চেষ্টায় নেমেছি, সুপ্রিম কোর্টের মানাও মানছে না, হাইকোর্টের মানাও মানছে না, তাই তারা তো অত্যাচার করবে, হিংসা দিয়ে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে তারা পার্টি অফিস ভেঙে দমাবার চেষ্টা করবে। তৃণমূল এত সস্তার পার্টি নয়, তৃণমূলের জন্মের ঘাস ফুল দিয়ে, সুতরাং ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে আর তত ফুল ফুটবে। সুতরাং ত্রিপুরাতেও আগামী দিন জোড়া ফুল ফুটবে।
আজকের এই মঞ্চ থেকে 2026-এ পাখির চোখ করে কি বার্তা দেবেন?
আজকের এই মঞ্চ থেকে আমরা এটুকু বুঝতে পেরেছি, বাংলায় বিজেপির সংগঠন বা বিজেপির সমর্থক বলে কিছু নেই, ভাঁওতা দিয়ে দিয়ে চলেছে। 100 দিনের কাজ বিজেপি বন্ধ করেছে, আবাস যোজনা বিজেপি বন্ধ করেছে, গ্রামীণ রাস্তা বিজেপি বন্ধ করেছে, জিএসটি চালু করে গলায় ফাঁস দিয়েছে এই বিজেপি, 40 টাকার ডিজেল 100 টাকা করেছে, 50 টাকার পেট্রোল 100 টাকা করেছে, 70 টাকার ডাল 180 টাকা করেছে, 80 টাকার সর্ষের তেল 200 টাকা করেছে। মানুষ বুঝে গেছে, ধাপ্পা দিয়ে এইসব করেছে, আচ্ছে দিন আনে বালা হ্যায় বলে আর চলবে না। সুতরাং মানুষ জাগছে, মোদিকে বিদায় নিতে হবে।
বাংলায় ডবল ইঞ্জিন সরকার কতটা প্রভাব ফেলবে 2026?
আরে ডবল ইঞ্জিন, ওদের ইঞ্জিনটা আসার জন্য তো একটা গাড়ির চাকা টাকা লাগে, সেই চাকাগুলো কে? শুভেন্দু এদিনের সাংবাদিক বৈঠকে গলার স্বর কত নরম করে ফেলেছেন, দেখতে পাচ্ছেন না? বোধহয় আরো পাঁজি পাঁজি দেখছে কবে আবার কালীঘাটে যে কোনো ব্যাকডোর দিয়ে যদি দিদির পা ধরা যায়।
দিদি, আজকে বিজয় সম্মিলনীতে কারা কারা উপস্থিত ছিল?
আজকে বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন ব্লক স্তরের নেতৃত্বরা, আচ্ছা আমাদের টাউন থেকে উপস্থিত ছিলেন কাউন্সিলর থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন, আমাদের সহ সভাধিপতি আমাদের কৃষ্ণদা উপস্থিত ছিলেন, আরও অনেক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সব থেকে বড় কথা, আমাদের কর্মীরা যা মানে আমরা যা আশা করেছিলাম তার থেকেও অধিকতম কর্মীরা আমাদেরকে আশীর্বাদ করেছেন, আমাদের বিধায়কের ডাকে সাড়া দিয়েছেন, এসেছেন, তাতে আমরা অনেক ধন্য।
আজকে আনুমানিক কত মানুষ উপস্থিত হয়েছে?
আনুমানিক কত মানুষ উপস্থিত হয়েছে? 2000, 2500 জন মানুষ উপস্থিত হয়েছেন এখানে।
এখান থেকে দল কতটা মজবুত হলো এবং কি কি বার্তা দিল দাদা?
দেখুন, বার্তা বলতে প্রতি বছর বিজয়া সম্মেলনীতে আমরা আসি, বিধায়ক তথা আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় রামেন্দু সিংহ রায় মহাশয়ের আহ্বানে, এবং আমি এই সম্মেলনীতে এসে একটা জিনিস বুঝতে পারি, সেটা হচ্ছে উনি কাটার মানুষ নন, উনি জোড়ার মানুষ, যার ফলে মানুষজন ওনার ডাকে আসে এবং যারা আসেননি বা যারা আসতে পারেননি তাদের জন্য তো আমাদের বিধায়ক মহাশয় বলেই দিয়েছেন ভাত ঘুম দিচ্ছে, তো ওনার বক্তব্যই সর্বশেষ কথা। আমরা মোটামুটি ওনার কথা শুনতে আসি এবং আগামী দিন আমাদের দলের জন্য কি করণীয় সেই কথা ওনার কাছ থেকে শুনতে আসি এবং আমাদের সেই কাজগুলোকে ভালোভাবে আমরা বুঝতে আসি। কারণ আমরা সব থেকে আগে দলের একজন ক্ষুদ্র কর্মী, কর্মী যদি না হতে পারি আমরা নেতৃত্ব হতে পারবো না, তাই সব থেকে বড় আমরা আগে কর্মী।
এবং পাশাপাশি দেখা গেল এই মঞ্চ থেকে দাঁড়িয়ে কালী পুজো, দুর্গাপুজোর বিসর্জনের তিনি বার্তা দিলেন এবং সামনেই কালী পুজো এবং ছট পুজো, সঙ্গে সঙ্গে জগদ্ধাত্রী পুজো, তার কি শুভেচ্ছা? আচ্ছা,
আগাম কালী পুজো, ছট পুজো এবং দীপাবলির প্রত্যেককে, যারা যারা এই লাইভ দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা। তারা খুব ভালোভাবে কাটান এবং এর সাথে সাথে মা কালী যেমন রণচণ্ডী রূপ ধারণ করে অসুরদেরকে বধ করেছে এবং সকল অশুভ শক্তিকে বিনাশ করেছে, ঠিক তেমনভাবে আমি আমার নেতৃত্ব, আমি আমার সকল কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে বিরোধী দল কিন্তু তারা ডানা মেলছে, তারা চেষ্টা করছে যে সমস্ত কিছু মিথ্যাচার দিয়ে মানুষের ঊর্ধ্বে যাওয়ার জন্য। তাই সকলের উদ্দেশ্যে বার্তা একটাই, সকলে ঐক্যবদ্ধ হন এবং একত্রিত হয়ে এই লড়াই লড়ুন এবং অশুভ শক্তির বিনাশ কিন্তু আপনাদের দ্বারাই হবে। আমরা কিন্তু সকলে মিলে একত্রিত ঐক্যবদ্ধ থাকলেই সেই অশুভ শক্তিকে আমরা বিনাশ করতে পারবই। এবং এই যে 6টা বিধানসভা, সেটা আমরা আগামী দিন আমাদের বিধায়কের নেতৃত্বে, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতির নেতৃত্বে আমরা ফিরিয়ে আনতে পারবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম, সর্বপ্রথম সকলকে নমস্কার জানাই আমার তরফ থেকে এবং প্রাক দীপাবলির শুভেচ্ছা জানাই। আমার নাম প্রিয়া সাঁতরা, আমি হুগলি জেলা পরিষদের শিশু নারী উন্নয়ন জনকল্যাণ ও ত্রাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ।
Thank you.